আমাকে কি ক্যামেরায় দেখা যাচ্ছে? ও হ্যাঁ, আমাকে ক্যামেরায় দেখা যাচ্ছে। ওরে বাপ রে বাপ, ওরে ভাই রে ভাই, এটা তো আমারই ডায়লগ। তুফান সিনেমার অফিসিয়াল পোস্টার ভাই ফেসবুকে ট্রেন্ড করছে, ফেসবুকে ট্রেন্ড। আমি কি বলেছিলাম যে ফেসবুকে ট্রেন্ডিংয়ে যাবে তুফান সিনেমার পোস্টার। আর কত মিনিটে ট্রেন্ডিংয়ে গিয়েছে শুনলে তোমরা ভাই ছিটকে যাবে। আমি তো থাম্বনেলে দিয়েই দিয়েছি, 13 মিনিটে ভাই ট্রেন্ডিংয়ে চলে এসেছে। 13 মিনিটে ভাই, ভাবা যায়? একটা poster, not video, not trailer, not song, মাত্র একটা পোস্টার ভাই, তাও ওয়ান সাইডেড পোস্টার, মানে একজনকে দেখা যাচ্ছে সেই পোস্টারকে, তাও অনলি অন শাকিব খান, তাইতে ভাই ট্রেন্ড করছে। এটাই হচ্ছে ক্রেজ, এটা হচ্ছে বাংলাদেশের শাকিব খানের ক্রেজ এবং এটা হচ্ছে অ্যাকশন সিনেমার ক্রেজ। আমি যেটা সবসময় বলি ভাই, অ্যাকশন সিনেমার পাওয়ারই অন্যরকম, ঠিক আছে? গ্যাংস্টার সিনেমার পাওয়ারই অন্যরকম। হ্যাঁ, এটা একটা গ্যাংস্টার সিনেমা, ওই অ্যাকশন সিনেমাই। আর শাকিব খান হচ্ছে মাস হিরো, ফেসবুকে ট্রেন্ড করবে না এটা কি হতে পারে ভাই? মাস অডিয়েন্সের পাওয়ারই অন্যরকম, ঠিক আছে? মাস অডিয়েন্স সব কিছু করতে পারে ভাই। কোনো ইন্ডাস্ট্রি মানে এগোতে হলে মাস অডিয়েন্সকে তোমাদের টার্গেট করতেই হবে। কোনোদিন আর্ট ফিল্ম বা অন্য ধারার সিনেমা কোনোদিন ভাই একটা ইন্ডাস্ট্রিকে এগিয়ে নিতে পারে না, মাস সিনেমা করতেই হবে। তা শাকিব খানের তুফান সিনেমা পুরোপুরি একটা mass action cinema, gangster drama cinema, যেটা বর্তমানে চলছে, বর্তমানে ট্রেন্ড করছে গ্যাংস্টার মানে এই ধরনের সিনেমা, ঠিক আছে? তা আমার বিশ্বাস আছে যে শাকিব খানের তুফান সিনেমা ইতিহাস সৃষ্টি করবে। বাংলা সিনেমায় একটা মানে তুফান সিনেমাটা স্বর্ণাক্ষরে লেখা থাকবে যে এরকম একটা সিনেমা এসেছিল। তা আমি চাই যে তুফান সিনেমার পার্ট 2 যেন হয়, যদি পার্ট 1 সাকসেসফুল হয়। তা হয়তো সাকসেসফুল হবে, কারণ এই সিনেমার ডিরেক্টরকে ভাই রায়হান রাফি, দেখতে হবে তো। বাংলার মানে বাংলাদেশের সবথেকে বড় মেগাস্টার শাকিব খান, তার সঙ্গে বাংলাদেশের সবথেকে বড় ডিরেক্টর রায়হান রাফি জুটি বেঁধেছে, খেলা তো লাগবেই। আর আরেকটা কথা এই ভিডিওতে, মানে এটা একটু বাইরে গিয়ে, আমাদের কলকাতায় মানে 7-8 কোটি দিয়ে সিনেমা বানায়, কিন্তু এতটা হাইপ হয় না। এই যেমন ধরো শাকিব খানের দরদ সিনেমাটা তৈরি করা হয়েছে 11 কোটি টাকার মধ্যে, আমি যেটা জানি ভাই, 11 কোটি টাকা দিয়ে সিনেমা তৈরি করে যে হাইপ তৈরি করেছে ভাই, মাইন্ড ব্লোয়িং, মানে ধারণার বাইরে। সে বিদেশে প্রমোশন করছে, সবার মুখে মুখে দরদ, মানে অন্য লেভেলের ভাই হাইপ তৈরি হয়। মানে এই যে বাংলাদেশের যে 10 কোটি 11 কোটি টাকার যে সিনেমা তৈরি হয়, বিশেষ করে শাকিব খানের সিনেমা। কিন্তু আমাদের কলকাতায় এই 7-8 কোটি টাকা দিয়ে সিনেমা তৈরি করলে না, কেউ জানেও না যে বাংলায় এরকম 7-8 কোটি টাকায় সিনেমা তৈরি হয়েছে। আর বাংলাদেশে বিশেষ করে আমি আবারও বলছি যে শাকিব খানের সিনেমা 7-8 কোটি 10 কোটি, মানে এই দরদের কথাই বলি, দরদ সিনেমাটার হাইপ ভাই অন্য লেভেলের, অন্য লেভেলের। শাকিব খানের প্রতিটা সিনেমা নিয়েই মারাত্মক হাইপ, বাট দরদের বাজেট তো আমার যেটা জানা গেছে 11 কোটি, আর আমাদের 7 কোটি, বেশি ডিফারেন্স না, হালকা পাতলা ডিফারেন্স, ঠিক আছে? 7 কোটি আর 11 কোটি অতটা ডিফারেন্সও না। হ্যাঁ, আর একটু আমাদের কলকাতায়ও যদি 11 কোটি টাকা দিয়ে সিনেমা তৈরি করে অতটাও কিন্তু হাইপ হবে না। আর দরদের হাইপটা দেখো ভাই, মানে বুর্জ খলিফাতে ভাই কী হচ্ছে, মানে প্রমোশন হচ্ছে, ভাবা যায় যেখানে শাহরুখ খানের ভাই 3 মিনিটের মানে কোনো কিছু দেখাতে হলে ভাই মানে ফেটে যায়, আর সেখানে শাকিব খানের সিনেমার ট্রেলার 3 মিনিট দেখানো হবে, শোনা যাচ্ছে রাজকুমার সিনেমারও ট্রেলার দেখানো হবে। তাই এতটা হাইপ হয়, কিন্তু আমাদের কলকাতার সিনেমার ভাই কেন হাইপ হয় না, হাইপ তৈরি হয় না, আমি এটা বুঝি না ভাই, কি ক্যালমা আছে কে জানে, তোমরা আমাকে কমেন্টে জানিও। তা এবার ভিডিওর মেইন ব্যাপারে থাকি। তা শাকিব খানের এই লুকটার রিয়াকশান তো আমি দিয়েছি, আমার তো ভাই দুর্দান্ত অসাধারণ লেগেছে লুকটা, ঠিক আছে? একটা গ্যাংস্টার ড্রামা সিনেমার পোস্টার যেরকম হয় সেরকম কিন্তু এই পোস্টারটা তোমরা দেখো, পিছনে মানে বসে আছে একটা সিটের উপরে, তারপরে মানে সিট ওটাকে কি বলে পিছনে, ওটা গদি নাকি, ওটার উপর বসে আছে, সিগারেট দিয়ে অ্যাটিটিউড দেখাচ্ছে, সিগারেট ফুঁকছে, এবার হাতে বন্দুক, মানে সোয়াগই অন্য লেভেলের, ঠিক আছে? লুক বডি টডি বের করে মানে অন্য লেভেলের লাগছে শাকিব খানকে, ঠিক আছে? মানে গ্যাংস্টার ড্রামায় হিরোকে যেরকম হতে হবে সেরকমই হয়েছে। আর এটা হচ্ছে 90 দশকের লুক। আমার প্রথমে একটা অভিযোগ ছিল যে শাকিব খানের প্রথম যে মানে লুকটা এসেছিলো, যে বন্দুক হাতে নিয়ে একটু লাল কালারের যে পোস্টারটা এসেছিলো, তা ওই লুকটা নিয়ে আমার অভিযোগ ছিল যে এখানে শাকিব খানকে মানে 90 দশকের শাকিব খানকে দেখে 90 দশকের লুক মনে হচ্ছে না, কিন্তু এই লুকটা কিন্তু পুরোপুরি 90 দশকের লুক মনে হচ্ছে, 90 দশকের প্রেক্ষাপট মনে হচ্ছে। দেখো মানে 90 দশকের হিরোগুলোর চুল কিন্তু অনেক বড় বড় থাকে, ঠিক আছে? এখানে বড় বড় আছে, তারপরে বড় সিগারেট থাকে, দেখবে তাদের বড় সিগারেট ফুঁকে সিগারেট আছে, মানে তার লুক ওয়াইজ সব কিছু ভাই, এডিটিং বলো, 90 দশকের হিরো, ঠিক আছে? কারণ এই সিনেমাটাই তৈরি হচ্ছে 90 দশকের প্রেক্ষাপটে। তার রায়হান রাফির জন্য, রায়হান রাফির আমার সবথেকে বাংলাদেশের যদি তোমরা বলো যে তোর কোন ডিরেক্টরকে পছন্দ, ভাই আমার ভাই রায়হান রাফিকে পছন্দ, ভাই সব কিছু পছন্দ। সে কথা দিয়ে কথা রাখে, যা আনে যত্ন সহকারে আনে, ঠিক আছে? যা যখন যা মানে রিলিজ করে সেটা ভাই ঝড় তুলে দেয়, ঠিক আছে? মানে এটাই, তুমি কোনো জিনিসের প্রতি যদি যত্নশীল হও সে জিনিস ভালো হবেই হবে। এই যে শাকিব খানের রাজকুমার সিনেমার ডিরেক্টর হিমেল আশরাফ, সে কি কেমন কাজটা করলো এর আগের দিন তোমরা বলো তো, সে কি কাজটা ঠিক করেছে? সে পরবর্তীতে জানিয়ে দিতে পারতো যে হ্যাঁ আমার এই প্রবলেমের জন্য, প্রবলেম থাকতেই পারে ভাই, প্রবলেম থাকতেই পারে, তুমি জানিয়ে দিতে পারতে যে এই প্রবলেমের জন্য আমরা প্রথম গানটা আনতে পারিনি, ঠিক আছে? তুমি একদিন আগে জানিয়ে দিয়েছো যে দুদিন পরে ধামাকা আসতে চলেছে, তারপরের দিন তুমি গানটা আনলে না, এডিট করে সেই পোস্টটা সরিয়ে দিলে, ঠিক আছে, ভালো কথা। পরে তুমি তো জানাবে যে হ্যাঁ আমরা এই ডেটে আমাদের আনার কথা ছিল, এই প্রবলেম তাই আনতে পারিনি, তুমি এডিট করে সে পোস্টটা সরিয়ে দিলে এবং পরবর্তীতে কোনো আপডেটই জানালে না যে গানটা কবে আসবে। এই যে কালকে হয়তো শাকিব খান কি কাল জন্মদিন নাকি 28 তারিখে, হ্যাঁ অগ্রিম হ্যাপি বার্থডে শাকিব খানকে। এই যে কাল তুমি জানিয়েছো, মানে রাজকুমার সিনেমার ডিরেক্টরে বলছি, তুমি জানিয়েছো যে কাল ট্রেলার আসবে, ঠিক আছে, রাজকুমার সিনেমার সামথিং, আমি জানি না, রাজকুমারের সিনেমার কিছু একটা আসবে কাল, যদি শাকিব খানের কাল জন্মদিন হয়ে থাকে তাহলে গান কবে আসবে বলো?
গান যদি আমি জানি না রাজকুমার সিনেমা কটা গান আছে, এক থেকে একটা তিনটের মতন সামথিং গান, তাহলে তুমি গানগুলো পরপর কবে রিলিজ করবে? সিনেমা রিলিজ হওয়ার দুদিন আগে? ভাই হ্যাঁ ঠিক আছে, তোমার ইচ্ছা যে তুমি লেটে প্রমোশন করবে, ভালো কথা, মেনে নিলাম, তোমার প্রমোশন স্টাইল এরকম, তার মানে এত লেটে, এত লেটে ভাই, মানে হিমেল আশরাফের যে মানে ট্রেন্ডটা ফলো করছে, ঠিক আছে, তার কথা অনুযায়ী, তার প্রমোশন অনুযায়ী ভাই যদি গানগুলো আনে, যদি গান তিনটে গান থাকে রাজকুমার সিনেমায়, তাহলে ভাই যদি দুদিন অন্তর অন্তর গানগুলো রিলিজ পায়, তাও কিন্তু ভাই সেই সিনেমা রিলিজ হওয়ার দুদিন আগেই যে কোনো একটা গান রিলিজ হয়, তোমরা হিসাব করে দেখো। তা এই কারণে সবার থেকে এই হিমেল আশরাফকেও আমার অতটা পছন্দ না, ঠিক আছে। মানে দেখো সিনেমা কেমন তৈরি করে না করে সেই ব্যাপারে আমি যাচ্ছি না, পার্সোনালিটি অনুযায়ী হিমেল আশরাফকে ভাই আমার অতটা পছন্দ না ভাই, কথার দাম দিতে যে জানে না তাকে ভাই সিরিয়াসলি আমার মানে মনে বাঁধে না। তাই এই কারণে আমার ভাই রায়হান রাফিকে মারাত্মক লাগে, মারাত্মক লাগে ভাই। এই যে রায়হান রাফি ভাই কাল রাতে কথা দিয়েছে যে পরের দিন ভাই কোনো একটা ঝড় তুফান নিয়ে আসবে, সেই তুফান কিন্তু আমাদের সামনে নিয়ে হাজির হলো, মানে কথা ইস কথা। এই কারণে ভাই রায়হান রাফিকে আমার অসাধারণ লাগে। আমি যখন বাংলাদেশি মানে সিনেমার খবর নিতে শুরু করলাম, বিশেষ করে শাকিব খানের এই তিনটে সিনেমার, তার তিনটে সিনেমার মধ্যেই ভাই যে যারা যারা ডিরেক্টর তার মধ্যে ভাই রায়হান রাফিকে আমার শ্রেষ্ঠ লাগলো। জাস্ট এ একটা ঝাক্কাস জিনিস, ঠিক আছে। বিশ্বাস আছে আমার যে তুফান সিনেমাটা কিছু একটা করবে ভাই, কারণ ভাই ডিরেক্টরকে সেটা তো দেখতে হবে, আর হিরোকে সেটা তো দেখতে হবে, আর তার প্রমোশন, তার ভাবনা চিন্তা অন্য লেভেলের ভাই, সবার থেকে আলাদা, সবার থেকে আলাদা। রায়হান রাফি শ্রেষ্ঠ, শাকিব খান তার তো স্টারডাম আছেই, তার ভাই কথাই সিনেমা চলে। আর রায়হান রাফির সিনেমা চলবে তার কাজে, তার সততায়। তার শাকিব খানের তুফান সিনেমার এই নতুন লুকটা তোমাদের কেমন লাগলো আবার কমেন্টে জানাও, ঠিক আছে। আর ফেসবুকে তো ভাই ট্রেন্ড করছে, ঝড় তুলে দিয়েছে। তা ভিডিওটা আর বেশি বড় করবো না, সবাইকে একটাই রিকোয়েস্ট, তোমাদের ভালোবাসায় ভাই অনেক দূর এগিয়ে যেতে চাই। তাই আমার কথাগুলো যদি ঠিক মনে হয় তাহলে ভিডিওটা সবাইকে শেয়ার করে দিও এবং একটা লাইক এবং একটা কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।